বাংলার বিকল্প রাজনীতির পোস্টার ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রবিবার সকালে ব্যারাকপুর রেল স্টেশন চত্বর সহ ব্যারাকপুরের বিভিন্ন অঞ্চলে বাংলার বিকল্প রাজনীতির পোস্টার দেখা গেল। পোস্টারে কোনো রাজনৈতিক দল কিংবা কোনো রাজনৈতিক নেতৃত্বের নাম দেখা যায়নি, যার ফলে প্রশ্ন তৈরি হয়েছে কে বা কারা এমন পোস্টার দিলেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।